Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো পুরো ভিডিওটি দেখে নাও। এইটা হচ্ছে মঙ্গলবার সকালবেলায়, মানে আজকে সকালবেলায় আমি হচ্ছে এখানে স্নান করতে যাব বলে আর কি সব আর কি নিচ্ছিলাম আর কি, মানে ড্রেসটা নিচ্ছিলাম আর কি, স্নান করতে যাব বলে। তো মঙ্গলবার সকালবেলায়, তো আমি সকালবেলায় এখন স্নান করি না, আগে আগে করে নিতাম, কিন্তু এখন স্নান করি না, তো একটু দেরিতে করি। তো আজকে স্নানটা করে নিচ্ছি, তার কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে একটা পুজো রয়েছে। তো কী পুজো তোমরা পুরো ভিডিওটা দেখবে, না দেখলে কিন্তু তোমরা মিস করে যাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো যে কি পুজো কি পুজো। তো সেই জন্য হচ্ছে আমি এত তাড়াতাড়ি স্নান করছি, তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। আর এখানে দেখো আমি স্নান করতে যাব বলে, মানে জাস্ট যাব বলে উঠেছি আর কি। তো যে মানে ড্রেস নিয়ে আর কি যাবো বলে, তো সোনাপ্পার দিকে তাকিয়েছি, দেখি ও না উঠে গেছে। তো এবার আমার চিন্তা শুরু হয়ে গেল যে এবার আমি ওকে ছেড়ে কি করে স্নানটা করতে যাব, কারণ মা ওদিকে ব্যস্ত কাজে, আর ওকে যদি ছেড়ে যাই তো ও বিছানার মধ্যে, মানে ওকে চিন্তা আর কি, বিছানার মধ্যে ওকে একা ছেড়ে আমি যেতে পারবো না। তো তার জন্য খুবই চিন্তা হচ্ছিলো যে কি করব। তারপরে যা হোক মা ধরলো, দিতে আমি স্নানটা করলাম। তারপরে এখানে দেখো পুজোর আয়োজন হচ্ছে আমাদের। তো আজকে আমাদের বাড়িতে পুজো রয়েছে, তার জন্যই হচ্ছে সব কিছু আয়োজন হচ্ছে। তো এখানে দেখো আমি সোনা বাবাকে এই টয়কারে বসিয়ে দিয়েছি যাতে ও বসে থাকে, আর আমি পুজোর জন্য মায়ের কাছে মানে জোগাড়টা ধরতে পারি, করতে পারি আর কি। তো তার জন্য এখানে, তারপরে এখানে দেখো গুড়টা পাক দিয়ে দিয়েছিলাম। তো আমি নিয়ে যাব না, যেহেতু আমার সোনা পাপা আমার কোলে ছিল, দেখেছো গাড়িতে নেই, সোনা পাপা আমার কোলে ছিল। তো তাই জন্য আমি যেহেতু মানে সোনা পাপাকে ধরেছিলাম, তাই জন্য কড়াটা ওর ঠাম্মি নামিয়ে দিল। তো এখানে দেখো তারপরে হচ্ছে এখানে গুড় মাখানো হচ্ছে, মা গুড়টা মাখাচ্ছে, আমি সোনা পাপাকে ধরেছিলাম, তো মা গুড়টা এখানে মাখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ঠাকুরের আর কি জন্য, ঠাকুরের কাছে দেয়া হবে আর কি। তো এটা হচ্ছে গামলিটায় করে ঠাকুরের জন্য মানে গুড়টা পাক দিয়ে নিয়েছি, তারপরে খইয়ের সাথে মিক্সড করে দেওয়া হচ্ছে। তারপরে এখানে দেখো আমাদের নিয়ম রয়েছে আর কি, যে এই পুজোতে চাল ভাজা আর পাঁচকড়াই ভাজা আর ছোলা ভাজা আর হচ্ছে সাথে পা গুড়, মানে পাক গুড় আর কি যেটাকে বলে, মানে গুড়কে পাক করে রাখাটা দিতে হয় আর কি, পাক করে ওটা দিতে হয় থালার মধ্যে সাজিয়ে। তো এইভাবে আমাদের দিতে হয়। তো তার জন্য আর কি মা আর কি ওটা ঢেলে দিচ্ছিলো, আর আমি চাল ভাজা কড়াই ভাজা ওগুলো থালার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে মা গুড়টা দিয়ে দিয়েছে, দিতে হয়ে গেছে। তো তারপরে এখানে আমি হচ্ছে আহ এ করবো আর কি, নাড়ু বানাবো, নারকোলের নাড়ু। তো জানো সোনা পাপা আমার কোলে ছিল, তো তার জন্য আর কি আমি যে কড়াটা ধুইয়ে, আর ওদিকে মাও ব্যস্ত ছিল যে আমি যে কড়াটা ধুইয়ে আর নারকেল নাড়ুটা করবো, তো সোনা পাপাকে নিয়ে কোলে নিয়ে আর আগুন আর গরম, তো ওকে নিয়ে আমি রিস্ক নিয়ে কাজ করতে চাইছিলাম না, যেহেতু কোলে ছিল সম্ভবও হতো না। তো তার জন্য আর কি এখানে হচ্ছে আমি হয়েছি, তো ওটা তো গুড় কোনো ব্যাপার না, আর বাড়িতে তো মানে প্রসাদ যা হোক কোনো ইয়ে নেই, তো তার জন্য আর কি অত চিন্তা ভাবনার দরকার নেই, আর ওটা তো গুড়েরই করা। তোর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি অল্প করে। তারপরে মাকে বলছিলাম যে তুমি এলাচটা ছিঁড়ে দাও, কারণ আমি এলাচটা ছিঁড়তে পারবো না, ও আমার কোলে রয়েছে সোনা পাপা, তো তুমি এলাচটা ছিঁড়ে দাও। তাই জন্য এখানে দেখো মা এলাচটা ছিঁড়ে দিচ্ছে। তো এখানে হচ্ছে মা এলাচটা ছিঁড়ে দিচ্ছে। আর তারপরে দেখো এখানে হচ্ছে ওই এটা হচ্ছে তোমার হচ্ছে এখানে তারপরে আমি চিনি দিয়ে দিয়েছি। তো আমি একদিকে সোনা বাবাকে ধরে আছি আর এক হাত দিয়ে আমি কাজটা পুরোটা করেছি। তো এখানে হচ্ছে আমি চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পর এটাকে চিনিটাকে ভালো করে পাক করে নেব। তো ভালো করে পাক করবো, যতক্ষণ পাক করবো যতক্ষণ না ওইটা পুরো তার তার মতো একটা ভাব আসছে, চিনিটা পাক হয়ে গিয়ে একটা তার তার ভাব আসবে, তখনই পুরো ভাববো যে ওই চিনিটা পুরোপুরি পাক হয়ে গেছে। তারপরে আমি নারকোলটা দেবো। তো এখানে দেখো চিনিটা আমি পাক করছি। জানো তো মানে যাদের বাড়িতে বেবি আছে তারা হয়তো জানবে যে বেবিকে নিয়ে এভাবে সামলে কাজ করাটা মানে খুবই মানে কষ্ট হয় আর কি। কিন্তু যা হোক সব কিছু করতে পেরেছি যে এটা মানে খুবই নিজেদের আনন্দ লাগছে যে বেবিকে নিয়েও আমরা সব কিছু সামলে করে উঠতে পেরেছি, ঠাকুরের জন্য ভোগ প্রসাদ করে উঠতে পেরেছি, খুবই আনন্দ লাগছে। তো কষ্টের যখন সাফল্য পাওয়া যায় না তখন খুবই আনন্দ লাগে। তো তারপরে দেখো এখানে হচ্ছে আমি ভালো করে গুড়টাকে পাক দিয়ে নিচ্ছিলাম। তো পাক দিচ্ছিলাম গুড়টাকে। তো তারপরে হচ্ছে পাক দেওয়া হয়ে গেলে কিন্তু আমি এর মধ্যে নারকেলটা দিয়ে দেবো। তো দেখো এই সোনা বাবা বারবার ধরে ফোনটাকে ধরবে বলে অমনি করছে, যার জন্য দেখো বারবার এদিকে হচ্ছে ওদিকে হচ্ছে। তো তারপরে দেখো এখানে নারকেলটা দিয়ে দিলাম। তো নারকেলটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে আর কি ওটাকে আঠা আঠা মতো তৈরি করে নেব। তারপরে হচ্ছে ওর মধ্যে আমি দিয়ে দেব একটা জিনিস আছে যেটা বলবো তোমাদের, তোমরা দেখতেই পাবে ভিডিওতে। তো ওটা দিয়ে দিলে কি হবে না, ওটা আরো ও সাদা দেখতে হবে এবং আঠাটা চিটটা আরো ভালো আসবে, খুব সুন্দর, এবং নাড়ুটা শক্ত শক্ত হবে, খেতে ভালো হবে, একদম নরম নাড়ু হবে না, তো ওটা আরো খুব সুন্দর হবে। তো তারপরে এখানে দেখো এখানে হচ্ছে নারকেলটাকে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর সোনা পাপা আমার কোলের মধ্যে মানে ছটফট ছটফট করছে, তো তার জন্য হচ্ছে না বারবার ধরে মানে অসুবিধে হচ্ছে নাড়ানাড়ি করতে আর কি। তো যা হোক করেছি ওকে নিয়েই, তো ওকে নামাতে পারছিলাম না। কি হয়েছে জানো তো, মানে ওই যে টয় কারটা তোমাদেরকে দেখিয়েছিলাম না, তো ওই টয় কারের মধ্যে ওকে বসিয়ে দিয়েছিলাম, আর বসিয়ে দিয়েছিলাম ও বারবার এদিক ওদিক যাচ্ছিল, ওকে লক্ষ্য রাখতে হচ্ছিল। তারই মধ্যে না ও টয় কারের হচ্ছে সাইডে এসে ভেতরে ঢুকে গেছে আর কান্না শুরু করে দিয়েছে। আমার তো খুব চিন্তা লেগে গেছিলো যে যা এবার কি হবে। তারপরে যা হোক ওকে ওখান থেকে বের করে নিয়ে আসা হলো। তারপরে ওর মানে গা পুরো একটু লাল লাল হয়ে গেছিলো, মানে খুবই কষ্ট হচ্ছিল তখন। তারপর থেকে ওকে আর ছাড়িনি, ওকে আমি কোলে কোলে নিয়েই কাজটা করেছি যে না এভাবে ফেলে আমি করতে পারবো না, একটা মানে আমার সোনা বাবার কষ্ট হবে আর আমি কাজ করবো না, এভাবে হতে পারে না, তাতে যতটা হয় হবে আমি ওকে কোলের মধ্যেই রাখবো। তারপরে কথা বলতে বলতে জাস্ট বলা হলো না, তোমরা নিশ্চয়ই দেখেছো যে পাক দেওয়ার সময় আমি কিন্তু ওকে আমুল দুধ দিয়েছি। যে যে জিনিসটা কি দেবো বলেছিলাম ওটা হচ্ছে আমুল দুধ, আমি ওর মধ্যে আমুল দুধ দিয়েছিলাম। তো ওতে ওটা দিলে কি হয় না আরো মানে শক্তটা ভালো আসবে নাড়ুর মধ্যে।
তো তারপরে এখানে দেখো, তো আমি সোনা পাপাকে দেখাচ্ছিলাম, দেখো বাবু দেখো, ক্যামেরার দিকে দেখো। তারপরে দেখো এখানে আমি নাড়ুটা পাক করে নিচ্ছিলাম। তো এখানে আমি নাড়ুটা পাক করছিলাম, তো একটা একটা নাড়ু পাক করে করে রাখছিলাম। তারপরে তো কোলের মধ্যেই নিয়েছিলাম, একটা একটা নাড়ু পাক করছিলাম। তো আমি নাড়ুটা পাক করছিলাম, তো আমি তো যেহেতু বটিতে আর কি কাজ করতে পারবো না, তো সোনা পাপা আমার কোলের মধ্যে রয়েছে, তাই জন্য মাকে বলেছিলাম যে হচ্ছে তুমি ওর জন্য সবজিগুলো আর কি কেটে দাও, আর যেহেতু সোনা পাপা আমার কোলে আছে, ওকে নিয়ে তো আর আমি এসব কাজগুলো করতে পারবো না, কারণ বটিতে যদি কাটি ও বটির কাছে চলে আসবে, সেটা কিন্তু মানে একটা বিপদ ঘটতে পারে, মানে ও বটির কাছে এসে যাবে, তখন হয়তো বটিকে ধরার চেষ্টা করবে, তো আমার পক্ষে সম্ভব ছিল না। যেন মাকে বললাম তুমি সবজি কেটে দাও, আর আমি হচ্ছে সোনা পাপাকে কোলে নিয়ে নাড়ুটা করে করে নিচ্ছি আর কি, পাক নাড়ুটা গোল করে নিচ্ছি। তো এটা কোনো অসুবিধার কাজ ছিল না, ওকে কোলে নিয়ে করাই যেত, খুব কোনো প্রবলেম হয়নি আমার। তো তার জন্য হচ্ছে এখানে দেখো নাড়ুটা পাক করে নিয়েছি। আর দেখো এই টয়টাটা এর মধ্যে বসেই ও একদম ধারে। এবার যদি বলো যে ওর মধ্যে একটা গেঞ্জি দেওয়া রয়েছে কেন, হ্যাঁ গেঞ্জিটা দেওয়া রয়েছে এই কারণে। গেঞ্জিটা দেওয়া থাকলে কি হবে জানো তো, মানে ও যখন বসবে না ওর লাগবে না ততটা, আর এমনি বসালে না ওর লাগতে পারে, তার জন্য ওকে গেঞ্জি দিয়ে রেখেছি। তারপরে সব কাজ সেরে আর কি ঠাকুরের প্রসাদ তৈরি হয়ে যাওয়ার পর সোনাপ্পাকে স্নান করিয়েছি। যে ও ও ও সোনা পাপা অনেক কষ্ট করেছে আমার সাথে আজকে, মানে ঠাকুরের ভোগ প্রসাদে আমার সাথেই পুরোটা ছিল, তো ওরও খুব কষ্ট হয়েছে। তো তার জন্য ওকে তাড়াতাড়ি করে আর কি স্নানটা আমার পুরো ভোগ প্রসাদটা তৈরি হয়ে যাওয়ার পর ওকে স্নান করিয়ে দিয়েছি, এখানে রেডি করে দিয়েছি। তো ওকে বলেছিলাম যে তুমি চলো, তুমি পুজো যখন হবে তখন তুমি দেখবে পুজোটা, ঠিক আছে। তো ওকে ওরও ঘুম ঘুম এসে যাচ্ছিলো আর কি। তো তারপরে ওকে স্নানটা করিয়ে এখানে রেডি করিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি যতবার মানে পাউডারের ডিবাটা উনি যাতে উল্টো দিকটায় ও মুখ দিচ্ছিল, বলে যাতে উল্টো দিকটায় না মুখ দেয়, যদিও আমি মুছেছি তাও উল্টো দিকটায় যাতে না মুখ দেয়, যাতে সোজা দিকটায় মুখ দেয়, আমি সেই ব্যবস্থাটা করছি না। ও শুধু বারে বারে সে উল্টো দিকটাই মুখে দিচ্ছে, উল্টো দিকটাই মুখে দিচ্ছে, মানে যেটা আমি করতে বারণ করছি ও সেটাই বেশি বেশি করে করছে। তারপরে এখানে ও খেলা করছিল। তো ও হচ্ছে না মানে একটু বাটি গুটি এসব নিয়ে বেশি খেলতে ভালোবাসে, ও মানে বেশি আহ মানে টয়েজের সাথে খেলতে ভালোবাসে না। এখানে দেখো আহ তো ওইটার সাথেও খেলবে না, কিন্তু ও দেখো ওই পাউডারের ডিবাটা নিয়েছে, পাউডারের ডিবাটার সাথে খেলবে। কিন্তু এখানে কিন্তু এখানে ও এটা ফেলে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপরে দেখো এখানে খেলা করছে, তো ও খেলা করছিল। তারপরে আমি এবার ওকে খাওয়াবো, তো পুজোটা হয়ে যাক তারপরে ওকে খাইয়ে নেবো। তারপর দেখো এখানে পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের বাড়িতে না একটা মনসা গা মা মনসার গাছ ছিল, তো সেটা খুবই বড় হয়ে গেছিলো, তো ঝুঁকে পড়ে গেছিলো একদম, অনেক বছরের পুরোনো গাছ ছিল তো মা মনসা। তো ওটা হচ্ছে ঝুঁকে পড়ে যাওয়ার জন্য ঠাকুর মশাই এসে ওটাকে আর কি এ করে ওটাকে তো এক জায়গায় আর কি পুঁতে দেওয়া হয়েছে। তো ওটাকে বাইরে আর কি নদীর ধারটার দিকে, তো তার জন্য আর কি আবার হচ্ছে ছোট একটা মনসা গাছ, মা মনসাকে গাছকে জোগাড় করে তো ওখানে পুজো করা হয়েছিল মন্দিরের মধ্যে। তো তারপর এখানে দেখো আমাদের প্রসাদে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে দেখো খই আছে গুড় পাক করা, আর এখানে দেখো সব রকমের আছে বাতাসা, তারপর তো সবকিছু তোমাদের বলেই দিয়েছি, ফল আছে, নাড়ু আছে, তারপর সব রকমের প্রসাদ আছে। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।